কিয়ামতের ময়দানে আল্লাহ প্রত্যেকটা বান্দা বান্দিরে ডাক দিবেন। আল্লাহ ডেকে বলবেন, বান্দারে, দুনিয়ায় একটু আরামের জন্য এত কিছু করলা, এত আন্দোলন করলা, এত দৌড়ান দৌড়াইলা, আর আখেরাতে আরামের জন্য কি আমল নিয়ে আমার কাছে আসলা? সেই জগতে আরামের প্রয়োজন আছে কিনা বলেন? চিল্লিয়ে বলেন, আছে কিনা? এই জন্য আমার আল্লাহ বলেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে কারো আমল গণনা করা হবে না, হবে না। আমার দিকে চান, কেউ পিছনে তাকাবেন না। আল্লাহর পাগল বান্দারে আল্লাহ আনবে, আমরা আনতে পারবো না। কি ঠিক না? বন্ধুরা আমার, খেয়াল করেন, আমার আল্লাহ বলেন, সেদিন যাদের নেক আমলের পাল্লাটা ভারী হবে, প্রত্যেকটা মানুষের আমল সেদিন ওজন দেওয়া হবে। বলেন, কি করা হবে? গণনা হবে না, ওজন হবে। আমার আল্লাহ বলেন, সেদিন যাদের নেক আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, তারাই সেদিন পরম আনন্দে এবং সুখে শান্তিতে জান্নাতের মধ্যে বসবাস করতে পারবে। আল্লাহু আকবার কর। وأما من خفت موازينه فأمه هاوية। সেদিন যাদের নেক আমলের পাল্লাটা হালকা হয়ে যাবে, তারা হাবিয়া নামক জাহান্নামী হয়ে যাবে। এক কথায়, যাদের নেক আমল বেশি তারা জান্নাতে যাবে, সুখে শান্তিতে জান্নাতে বসবাস করবে। আর যাদের গুনার পাল্লা ভারী, নেক আমল কম, তারা সেদিন অশান্তিতে জাহান্নামে থাকবে। একটু চিল্লে বলুন না, নাউজুবিল্লাহ।
এখন আমি জানতে চাই, আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব? আর একটু আস্তে কন। জান্নাতে যাবেন? জাহান্নামে কেউ যাবেন? একজনও নাই। ঠিক না? একটা অমুসলিমকেও যদি বলেন তুমি জাহান্নামে যাইবা, সে বলবে, কেন? তো আমরা স্বর্গে যাই। এই কথা ঠিক কিনা? এরাও কোথায় যাইতে চায়? স্বর্গে যাইতে চায়। এখান থেকে আমার কথা শুরু। দুনিয়ার মানুষ জান্নাতে যাইতে চায়, তালাশ করলে জান্নাতের আমল পাওয়া যায় না। জাহান্নামে যেতে কেউ চায় না। মুসলমানের কাছে তালাশ করলে জাহান্নামের আমলগুলি সব পাওয়া যায়। ঠিক নিও ভাই? সব পাওয়া যায়। প্রতিযোগিতা করে আমরা গুনার কাজ করি, ঠিক না? প্রতিযোগিতা করে সুদ খাই, প্রতিযোগিতা করে সুদে টাকা লাগাই, প্রতিযোগিতা করে আমরা ঘুষ খাই, প্রতিযোগিতা করে জুয়া খেলাই, প্রতিযোগিতা করে জিনার আড্ডায় যাই, প্রতিযোগিতা করে মদ পান করি, গাঞ্জা খাই, ইয়াবা খাই, প্রতিযোগিতা করে আমরা মসজিদ ছেড়ে দেই। একটু চিল্লে বলুন না, নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ বলছেন, তোমরা যারা ইমানের পথে চলতে চাও, জান্নাতে যাইতে চাও, ওই জান্নাতি মানুষগুলার উচিত ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। জান্নাতি মানুষগুলোর উচিত তারা যেন জান্নাতের পথে প্রতিযোগিতা বাড়ায়, বেশি বেশি নামাজে যায়, বেশি বেশি হালাল খায়, বেশি বেশি সত্য কথা বলে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, বেশি বেশি নেক আমল করে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ আরো বলেন, সেই দিনের অবস্থাটা কি শোনো রে মুসলমান।
الوزن يومئذ الحق. যেদিন আমলনামা পাল্লায় ওজন দেওয়া হবে, সেই দিন একেবারে বাস্তব সত্য, এটা মিথ্যা নয়। فمن ثقلت موازينه فأولئك هم المفلحون. সেদিন যাদের নেক আমলের পাল্লাটা ভারী হবে, আমার আল্লাহ বলেন, তারা সেদিন মহা বিজয় লাভ করবে। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন। অনেকে বলে, এই লোকটার তিনটা ছেলে লন্ডন থাকে, তার জীবনটা সার্থক। এই লোকের সবগুলো ছেলে উচ্চ শিক্ষিত, তার জীবনটা সার্থক। এই লোক একসময় গরিব ছিল, এখন কোটি টাকার মালিক, তার জীবনটা সফল। বলে না, বলে না? আর আমার আল্লাহ বলেন, না, ছেলে লন্ডন গেলে জীবন সফল হয় না, আমেরিকা গেলে জীবন সফল হয় না, কোটিপতি হলে জীবন সফল হয় না, বিশাল একটা বাড়ির মালিক হলে জীবন সফল হয় না, উচ্চ শিক্ষিত হলে জীবন সফল হয় না। কয়, কিয়ামতের ময়দানে যখন নেক আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে, তখন এই প্রত্যেকটা ইমানদারের এই দুনিয়ার জীবনটা সফল জীবন হয়ে যাবে। একটু মারহাবা কন। তখনই হবে জীবন সফল এবং সার্থক। ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم. দুনিয়ায় একজনে দোষ করে, আরেকজনে দোষী হয়। একজনে গাড়ি ভাঙে, আরেকজনে জেল খাটে। কথা ঠিক কিনা? একজনে মানুষ মারে, আরেকজনে ফাঁসির কাষ্ঠে ঝুলে। এমন ইতিহাস এই মাটির উপরে আছে কিনা? আওয়াজে বোঝা যায় নাই। চিল্লিয়ে বলেন, আছে কিনা?
ছোট্ট বাচ্চারাও দেখবেন দুইজনে মারামারি করে, মার কাছে যে বলে, কিরে তুই কাঁদিস কেন? বলে, ও আমারে মারছে। সে বলে, না আমি মারি না, সে আমারে মারছে। নিজের দোষ স্বীকার করতে চায় না। ঠিক কিনা? আর আমার আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে যাদের নেক আমলের পাল্লাটা হালকা হবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। সেদিন তোমরা কার উপরে দোষটা চাপাইয়া দিবে? আমার আল্লাহ বলেন, সেদিন যারা জাহান্নামী হবে, মায়ের কারণে হবে না, বাবার কারণে হবে না, স্ত্রীর কারণে হবে না, স্বামীর দোষে হবে না, সন্তানের কারণে হবে না, সমাজের কারণে হবে না। সেদিন যারা জাহান্নামে যাবে, প্রত্যেকটা মানুষ নিজের চরিত্রের কারণে নিজেরা জাহান্নামে যাবে। নিজের দোষে নিজে ধ্বংস হবে, অন্যের কারণে হবে। এই জন্য বাবাজিরা, সেদিন এক দলের মাথা হবে উঁচা, সেদিন আরেক দলের মাথা হবে নিচু। আমার আল্লাহ বলেন, আপনারা ঘুমাচ্ছেন কেউ কেউ, মাথা নিচু কেন? ঠান্ডাও ওয়াজে ঘুমাইছে পড়ে, ঠিক না? আমার ভাইরা, ইজা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। সবাই উচ্চ আওয়াজে আমার সাথে বলবেন, আল্লাহু আকবার। আল্লাহ খুশি না বেজার? যখন কিয়ামত কায়েম হবে, এটা মিথ্যা না, এটা বাস্তব সত্য ঘটনা। সেদিনের বাস্তবতাটা কেমন? সেদিন এক দলের মাথা হবে উঁচা, আর এক দলের মাথা হবে নিচু। শ্বশুর বাড়ির যায়া কেউ যদি মুরগা চুরির ধরা পড়ে, এই দামান মাথা উপরে রাখে না নিচে রাখে? ছিনলে এখন হ্যাঁ, এরকম সত্য নাই আছে নাকি? শ্বশুর বাড়ির যে মুরগি চুরি ধরা খেয়েছে।
এই দুনিয়ায় যারা চিটার, যারা বাটপার, যারা হায়ওয়ান, জানোয়ার, যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা ধোঁকাবাজ, তারা মাথা উঁচা করে চলে। ঠিক কিনা বলেন? আরো জোরে কন, ঠিক কিনা? যে যত চিটিংবাজ, সে তত বড় বাহাদুর। আর এই দুনিয়ায় যে যত বড় ইমানদার, যে যত বড় নামাজি, যে যত বড় পরহেজগার, সে তত বড় সমাজে দুর্বল। ঠিক না? আমেরিকার মাথা বেকের উপরে উঁচা, এতে বাহাদুর। আর মুসলমানরা সব দুর্বল। ঠিক কিনা? সমাজের মধ্যে যেটা বেনমাজি, যেটা সুদ খায়, যেটা চিটার, জুলুম করিয়া খায়, পরের হক খায়, দেখবেন হেতে বাহাদুরের মতো চলে, হেতে মেম্বারও হয়, হেতে চেয়ারম্যানও পাশ করে। কি ভাই, কথা ঠিক কিনা? আর বালা একটা যদি মেম্বারি খাড়ায়, কই তো খাড়াইছে কিন্তু, এই তো মসজিদে না থাকবো। কি ঠিক না? এতে চুরিও করতে পারতো না, খাইতেও পারতো না, কামও করতে পারতো না। এই একটা কয়, বালা মানুষের কেউ দেখতে পারে না। ঠিক নিও ভাই? না রাগ করছেন আমার কথা? আবার কইতে কম কয় না, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, জীবনে নামাজ পড়ে না এক ওয়াক্ত। ঠিক কি না? সরকার সহারিয়া কার্ড দিছে আল্লাহর রাস্তে দিতে, হিয়ানো 5000 টাকা করে লাগে। ঠিক না? কার্ড আছে না? কার্ড গরিবের কার্ড দিছে, ন্যায্য মূল্যের কার্ড দিছে, সেখানে পর্যন্ত ব্যবসা, কিন্তু চরিত্রটা ফুলের মতো, বাটপারি আর কি। আমার প্রাণের ভাইরা রে, আমার আল্লাহ বলেন, এই দুনিয়ায় নাফরমান ধোঁকাবাজ বেঈমানেরা মাথা উঁচা করে রাখে, ইমানদারেরা তাদের কাছে দুর্বল। ও ইমানদারেরা, চিন্তা করিও না, অল্প সময়, অল্প সময় মাথা নিচু করে রাখো, সেই দিনটা বেশি দূরে না। আখেরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে ইমানদারেরা বাহাদুরের মতো মাথা উঁচা করে জান্নাতে যাবে, আর এই দুনিয়ার ধোঁকাবাজেরা লজ্জায় মাথাটা নিচু করে রাখবে। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ।
একটু অল্প সময় একটু নিচে রাখো মাথা, কিছুদিন পরেই মাথা উঁচা হয়ে যাবে, সেদিন তারা লজ্জিত হবে।